আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমত, বরকত আর মাগফিরাতের মাস রমজান কিন্তু চলেই এলো, যে মাসটার জন্য প্রত্যেক মুমিনের মন সারাটা বছর ধরে অপেক্ষা করে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই মহান অতিথিকে স্বাগত জানানোর জন্য আমরা কি আসলেই প্রস্তুত? আজকের এই আলোচনায় আমরা রমজানের জন্য আধ্যাত্মিকভাবে প্রস্তুত হওয়ার ৫টি সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পথ নিয়ে কথা বলবো।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকেই কিন্তু এই দোয়াটা করা শুরু করতেন। এটা আমাদের কি শেখায়? এটা শেখায় যে রমজানের প্রস্তুতি হঠাৎ করে একদিনে নেওয়ার বিষয় না, বরং এটা একটা লম্বা আধ্যাত্মিক যাত্রা, যেটা রমজান আসার অনেক আগে থেকেই শুরু হয়। এই দোয়াটা শুধু রমজান মাস পাওয়ার একটা আকাঙ্ক্ষা না, বরং এর প্রত্যেকটা মুহূর্তের বরকত আর কল্যাণ পাওয়ার জন্য একটা গভীর আকুতি।
তো আমাদের সবারই এখন নিজেকে এই প্রশ্নটা করার সময় এসেছে, আমরা কি আমাদের মনকে, আমাদের আমলকে আর আমাদের প্রতিদিনের অভ্যাসকে এই মহিমান্বিত মাসের জন্য তৈরি করেছি? এই আলোচনার মূল উদ্দেশ্যই হল সেই প্রস্তুতির জন্য একটা পরিষ্কার পথ খুঁজে বের করা। চলুন আমাদের এই আধ্যাত্মিক প্রস্তুতির যাত্রার একটা রোডম্যাপ দেখে নিই। আমরা মোট ৫টা গুরুত্বপূর্ণ ধাপ পার করব। প্রথমে আমরা আন্তরিক তওবার মাধ্যমে নিজেকে শুদ্ধ করব। তারপর কোরআনের সাথে আমাদের সম্পর্কটাকে আরও গভীর করব। এরপর নিয়মিত সালাতের মাধ্যমে আল্লাহর সাথে আমাদের যোগাযোগটাকে মজবুত করব। দানের মাধ্যমে অন্তরের উদারতা খুঁজে নেব। আর সবশেষে মানুষের সাথে সম্পর্কগুলো ঠিক করে আমাদের ইবাদতকে পূর্ণতা দিব। আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি পদক্ষেপ হল তাওবা, মানে একদম আন্তরিকভাবে অনুশোচনা করা। ভাবুন তো, রমজানের রহমতের বৃষ্টিতে ভেজার আগে আমাদের অন্তরটাকে তো গুনাহের ময়লা থেকে পরিষ্কার করে নিতে হবে, তাই না? চলুন এই আত্মশুদ্ধির প্রথম ধাপে মনোযোগ দিই। এই হাদিসটা আমাদের জন্য যে কি বিশাল একটা সুসংবাদ। কিন্তু খেয়াল করুন, এর চাবিকাঠি হল দুটো শব্দ, ঈমান আর ইহতিসাব। ঈমান তো হল বিশ্বাস, আর ইহতিসাব মানে হল একনিষ্ঠভাবে শুধু আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশা করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। আর এই খাঁটি আশাটা তখনই কাজে আসবে যখন আমাদের অন্তরটা গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য একদম প্রস্তুত থাকবে।
হজরত উমর রাদিয়াল্লাহু এর কথাটা একবার ভাবুন, হিসাব দেওয়ার আগেই নিজের হিসাব করে নাও। তিনি রোজ নিজের কাজের পর্যালোচনা করতেন। তাই আসুন, রমজান আসার আগেই আমরা আমাদের হিসাবটা একটু মিলিয়ে নিই, আর একদম দেরি না করে আল্লাহর দিকে ফিরে আসি। যাদের হক আমরা নষ্ট করেছি তাদের কাছে মাফ চেয়ে নিই, আর গুনাহের পথ সাফ এবার ছেড়ে দেওয়ার জন্য মন থেকে প্রতিজ্ঞা করি।
আত্মশুদ্ধির পর আমাদের দ্বিতীয় কাজটা হল আল্লাহর কালাম অর্থাৎ কোরআনের সাথে আমাদের সম্পর্কটাকে আবার জাগিয়ে তোলা। রমজান তো হল কোরআনেরই মাস, যে মাসে এই মহান গ্রন্থটা নাজিল হয়েছিল। তাই এই মাসের আসল বরকতটা পেতে হলে আগে থেকেই কোরআনের সাথে একটা জীবন্ত বন্ধুত্ব গড়ে তোলাটা খুব জরুরি।
একবার এই পুরস্কারের বিশালতাটা কল্পনা করুন। প্রত্যেকটা অক্ষরের জন্য ১০ গুণ সোয়াব, মানে আলিফ লাম মিম বললে সাথে সাথে ৩০টা নেকি। সুবহান আল্লাহ! আল্লাহ তাআলা আমাদের জন্য প্রতিদান পাওয়া কতটা সহজ করে দিয়েছেন। এটা আসলেই আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ।
আমরা সাহাবীদের দিকে তাকালে অনেক অনুপ্রেরণা পাই। যেমন ধরুন হজরত উসমান রাজিয়াল্লাহ তাআলার কথা। কোরআনের সাথে তার এমন গভীর একটা সম্পর্ক ছিল যে তিনি এক রাতে পুরো কোরআন খতম করে ফেলতেন। আচ্ছা, হয়তো আমাদের পক্ষে সেটা এখনই সম্ভব না, কিন্তু আমরা তো নিজেদের সাধ্যমতো শুরু করতে পারি, তাই না? চলুন আজ থেকেই প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা অর্থসহ পড়ার একটা লক্ষ্য ঠিক করি। কিছু গুরুত্বপূর্ণ সূরা, যেমন সূরা ইয়াসিন বা সূরা মুলক, নিয়মিত পড়ার অভ্যাস করি। এই ছোট অভ্যাসটাই দেখবেন রমজানে আমাদের জন্য বড় ইবাদতের দরজা খুলে দেবে।
এবার চলুন আমাদের তৃতীয় পথের দিকে এগোনো যাক, যেটা হলো ইসলামের মূল স্তম্ভ সালাত। রমজানে যে আমরা লম্বা সময় ধরে তারাভি আর tahajjud পড়ব, সেটার জন্য যে শারীরিক আর মানসিক শক্তি দরকার, তার প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে।
এই হাদিসটা আমাদের মনে করিয়ে দেয় যে সালাত ছাড়া আমাদের দিনের কাঠামোটা আসলে দাঁড়াতেই পারে না। এটা আমাদের জীবনের ভিত্তি। তো রমজানে আমাদের এবাদতের ইমারতটাকে যদি আরও মজবুত আর সুন্দর করতে চাই, তাহলে এই ভিত্তিটাকে এখন থেকে যত্ন নিতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনের এই ঘটনাটা দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে জিজ্ঞেস করলেন, কে আজ রোজা রেখেছ, কে জানাজায় গিয়েছ, কে কোনো অভাবীকে খাইয়েছ? আর প্রতিবারই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাত তুললেন। মানে তিনি এক সকালেই এতগুলো ভালো কাজ করে ফেলেছিলেন। এটাই হলো ইবাদতের সবসময় এগিয়ে থাকার একটা দারুণ উদাহরণ। তাহলে আমরা কি করতে পারি? আসুন ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার জন্য মনস্থির করি। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে মাত্র ২ রাকাত হলেও tahajjud পড়ার চেষ্টা করি। এই ছোট ছোট চেষ্টাই আমাদের মধ্যে সেই আধ্যাত্মিক শক্তিটা তৈরি করবে, যেটা রমজানের দীর্ঘ রাতের ইবাদতের জন্য আমাদের দরকার হবে।
আমাদের চতুর্থ পথটা হল দানের অভ্যাস গড়ে তোলা। এটা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। রমজান তো সহানুভূতির মাস, তাই না? রোজা রেখে আমরা ক্ষুধার্ত মানুষের কষ্টটা বুঝি, আর দান করা হলো সেই সহানুভূতির সবচেয়ে সুন্দর আর বাস্তব একটা প্রকাশ।
এই হাদিসটা আমাদের জন্য একটা আদর্শ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ দাতা, আর রমজান মাসে তার দানশীলতা যেন কোনো সীমা মানত না, ঠিক যেন বয়ে চলা বাতাসের মতো। আমরাও তো তার দেখানো পথে চলার চেষ্টা করতে পারি, তাই না?
এই স্লাইডের সংখ্যাটা দেখুন, ৯৫০। এটা কিন্তু কোনো সাধারণ সংখ্যা না। এটা হলো সেই উটের সংখ্যা যা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু তাবুক যুদ্ধের সময় মুসলিম সেনাবাহিনীর প্রায় সব খরচের জন্য একাই দান করে দিয়েছিলেন। একবার ভাবুন তো, সাহাবীদের ত্যাগের মাত্রাটা কতটা উঁচুতে ছিল।
হয়তো আমাদের পক্ষে অত বড় দান করা সম্ভব না, কিন্তু আমরা তো অল্প দিয়েও শুরু করতে পারি। আজ থেকেই প্রতিদিন অল্প কিছু হলেও দান করার অভ্যাস করুন। কোনো অভাবী প্রতিবেশীকে সাহায্য করুন। আর রমজানের জাকাত ও ফিতরার জন্য এখন থেকেই মানসিকভাবে আর আর্থিকভাবে প্রস্তুতি নিন। নিজের হাতকে দানের জন্য প্রশিক্ষিত করুন।
আমাদের শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ পথটা হল মানুষের সাথে আমাদের সম্পর্কগুলোকে ঠিক করে নেওয়া। কারণ আমাদের ইবাদত যেন আল্লাহর কাছে কবুল হয়, সেজন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হক আদায় করা আর নষ্ট হয়ে যাওয়া সম্পর্কগুলো মেরামত করাটা খুব খুব জরুরি। এই হাদিসটা কি চমৎকারভাবে আমাদের দেখিয়ে দিচ্ছে যে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখার দুনিয়াবি আর পরকালীন দুই ধরনেরই পুরস্কার আছে। আমাদের রিজিকে আর জীবনে বরকতের জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটা অন্যতম একটা প্রধান শর্ত।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই ঘটনাটা আমাদের অনেক কিছু শেখায়। তার এক আত্মীয় তার পরিবারের নামে মিথ্যা অপবাদ ছড়ানোর পর তিনি স্বাভাবিকভাবেই তাকে আর্থিক সাহায্য করা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু যখন আল্লাহ আয়াত নাজিল করে ক্ষমা করার মহত্বের কথা বললেন, তখন তিনি নিজের সব কষ্ট ভুলে গিয়ে কেঁদে বললেন, হ্যাঁ, আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন। আর সাথে সাথে সেই সাহায্য আবার চালু করলেন। ক্ষমার এমন উদারতা আর আল্লাহর সন্তুষ্টিকে সবার উপরে রাখার এমন উদাহরণ সত্যিই অবিশ্বাস্য।
তাহলে চলুন আজ থেকেই এই কাজটা শুরু করি। বাবা মায়ের খোঁজ নিই, তাদের সাথে একটু সময় কাটাই। যার সাথে আমাদের মনোমালিন্য আছে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি। মনে রাখতে হবে, মানুষের হক নষ্ট করে রোজা রাখলে সেই রোজা আল্লাহর কাছে কবুল নাও হতে পারে।
ইমাম হাসান বসরির এই কথাটা আমাদের একদম অন্তরে গিয়ে লাগে। আমরা তো কেউই জানি না পরের রমজানটা আমাদের জীবনে আসবে কিনা, তাই এই সুযোগটাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যাবে না।
তবে আর দেরি কিসের? হাদিসে আছে, শাবান মাসেই আমাদের সারা বছরের আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। চলুন আমাদের আমলনামা আল্লাহর কাছে যাওয়ার আগেই সেটাকে একটু সুন্দর করে তুলি। আজ থেকেই এই ৫টা কাজ শুরু করি। মন থেকে তাওবা করি, প্রতিদিন কোরআন পড়ি, নামাজে নিয়মিত হই, দান করার অভ্যাস করি, আর মানুষের সাথে আমাদের সম্পর্কগুলোকে আরও সুন্দর করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থভাবে রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং এই মুবারক মাসের পরিপূর্ণ রহমত, বরকত আর মাগফেরাত লাভ করার তৌফিক দান করুন। আমিন।